Titas Protidin, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি দুলারামপুর গ্রামে। একটি রাস্তার অবস্থা দেখে খুবই অনেকেরই অনেকেই অনেকেই অভিযোগ দিয়েছেন এই রাস্তাটির মধ্যে একটু পরপর যেই গর্তে পরিণত হয়েছে সেই দৃশ্যগুলি আমরা আজকে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন। আর যেহেতু এই রাস্তাটি প্রায় কয়েকটি বছর ধরে এখানে বেহাল অবস্থায় পড়ে আছে, প্রশাসনের বা প্রকৌশলী অধিদপ্তরের কোনো খোঁজখবর নাই। অনেকে কিন্তু এই রাস্তাটি দিয়ে অটো এবং সিএনজি অনেক অটো উঠে গেছে, আমরা অনেক সময় দেখেছি। আজকেও কিন্তু সেই ন্যায় একটি অটো উঠে অনেকে আহত হয়েছেন। কিছু মাস পূর্ব একজন অটো যেই যাত্রী সহ উল্টে তার হাত পা এখনও পড়ে আছে বাড়ির মধ্যে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এই রাস্তাটির কি অবস্থা, কত প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে কিন্তু পড়ছে মানুষ, এবং যারা অটো সিএনজি চালাচ্ছেন তারাও কিন্তু সেই দুর্ঘটনার কবলে পড়ছেন। আমরা এই মুহূর্তে জানবো যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন, যাত্রী রয়েছেন, তারা কি মতামত দেয়, তাদের কি বেহাল অবস্থা আছে, তাদের নিকট আমরা এই মুহূর্তে জানবো। তাদের একজন অটো যিনি চালান তার সাথে কথা বলবো। আসলে এই রাস্তাটি চলতে গিয়ে কেমন সমস্যা হয়,
অনেক সমস্যা, যেমন আমরা রাস্তায় এখান থেকে আসমিনা যাইলে অনেক যাত্রীরা বলে যে এই রাস্তার কি কোনো হাই মাহাজন নাই, এই রাস্তার কাজ কাজকর্ম কোনো হইতেছে না, যাওয়া খুব কঠিন, রুগী থাকতে তো ভালো মানুষই মনে করেন নাজেহাল হয়ে থাকা। এই রাস্তা চলাফেরা এমন অবস্থা হয় যেটা বলার মতন না। কিন্তু আসলে কি এত যাতায়াত, এত যাত্রী, এত মানুষের চলাচলের মধ্যে এই রাস্তাটার মধ্যে একটা ইট বা একটা পাথর, একটা বালুর কণও পর্যন্ত কেউ দেয় না। এমনও জায়গা আছে যে যে জায়গার মধ্যে অনেক গাড়ি নষ্ট হয় এবং কাচিত হয়ে পড়ে অনেক মানুষ আহত হয়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি রাস্তা দ্রুতভাবে যে যেভাবে সুন্দর হয় রাস্তা যাতে সুন্দরভাবে রাস্তাগুলো করে দেয়, আমরা যেন যাত্রী নিয়ে চলাফেরা করতে পারি।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন যে এই রাস্তা দিয়ে চলাচল করে, এই রাস্তার পাশেই যিনি দোকানের আছেন। আসলে এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে মানুষ কেমন দুর্ঘটনার কবলে পড়ছেন সে বার্তাটি দেন।
এই রাস্তার বেহাল অবস্থা কথা বলা যায় না, কারণ কয়দিন আগে এনে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, সে পাউই ভেঙে ফেলাইছে, এখনও সেই অবস্থায় বাসায় আছে, সে চলাচল করতে পারে না। কারণ এই রাস্তার বেহাল অবস্থা, মানে আজকে দেখে না, প্রায় দু থেকে তিন বছর যাবৎ এই রাস্তায় এই অবস্থা। কবে যে ঠিক হবে আল্লাহ ছাড়া কিছু জানে না। মানুষ অনেকে আহত হয়ে বসে আছে এখনো পা হাত ভাঙ্গা, ঠিক আছে। আসমানে থেকে জগতের মধ্যে আমাদের এই রাস্তায় এই অবস্থা, বেহাল অবস্থা।
আচ্ছা, এই রাস্তাটি কি চান আপনারা?
আমরা চাই ভালো জেলায় হবে ভালো করে।
অসুবিধা যাহিবি খাই বা ব্যথা করে অসুস্থ হয়ে যায়। এই কি
রাস্তাটি কি চান? রাস্তাটি
রাস্তা ভালো চাই।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি আরেকটি স্থানে, যেই স্থানে অনেক গর্তে পরিণত হয়েছে। আর এই রাস্তা দিয়ে অনেক যানবাহন এবং যাত্রী চলাচল করতে গিয়ে অনেক দুর্ঘটনার কবলে পড়েছে। আজকেও অনেক দুর্ঘটনায় কবলে পড়ে অনেকের হাত পা এবং কোমর অনেকেই কিন্তু আহত হয়েছেন। এই এই রাস্তাটি নিয়ে কোনো পরিকল্পনা বা কোনো সংস্কারের নাম নেই। অনেকবারই কিন্তু তাদেরকে বলা হয়েছে প্রকৌশলী অধিদপ্তরকে এই রাস্তাটি সংস্কার করার জন্য। জনগণ কিন্তু এই রাস্তা দিয়ে যেতে অনেকটাই যেই প্রতিমুখী বা দুর্ঘটনার কবলে পড়তে হয়, সেই প্রমাণটি আজকে আমরা এখানে দেখিয়ে পেয়েছি। এই এলাকার স্থানীয় বাসিন্দা এবং অনেকের যারা চলাচল করে তারাও কিন্তু এখানে অভিযোগ বলেছেন এই রাস্তাটি নিয়ে প্রকৌশলী অধিদপ্তরের কোনো মাথা ব্যথা নেই এবং সংস্কারের কোনো উদ্যোগ নেই। অনেকে অভিযোগ দিয়েছেন এই রাস্তাটি দ্রুত সংস্কার না করলে এখানে আরও দুর্ঘটনার কবলে পড়তে হবে। অনেক যাত্রী, অনেক মানুষ এবং অনেক যানবাহন কিন্তু ক্ষয়ক্ষতি হচ্ছে এই রাস্তার গর্তে পরিণত হওয়ার কারণে। একটু পরপর গর্তে পরিণত হয়েছে এবং কিছুদিন পরপরই কিন্তু অটো উল্টিয়ে কেউ না কেউ আহত হচ্ছে। আরেকটি তথ্য আমরা পেয়েছি, এখানে যারা গর্ভবতী বা যারা হসপিটালে যাচ্ছেন রোগী, তারাও কিন্তু এখান দিয়ে যাওয়াটা তাদের জন্য দুর্বিষহ হয়ে পড়েছে।